আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি Sasco petrol pump নিয়ে কথা বলবো। আমাদের সাসকোতে আগামী ৫ই মার্চ ডেলিগেট হবে, মূলত ক্যাশিয়ার পদে লোক নিবে। এটার আসলে সব কিছু ভালো, একদম বেস্ট একটা কোম্পানি, বেস্ট একটা কাজ, বাট এটা খরচটা বেশি ভাই। শুরুতে বললাম খরচ বেশি, যদি আপনি পয়সা খরচ করে যেতে পারেন ভালো থাকবেন। তবে এখানে বেশি কিছু রিকোয়ারমেন্ট আছে, এগুলো আপনাকে ফুলফিল করতে হবে এবং অবশ্যই ডেলিগেট দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। আগামী ৫ই মার্চ ডেলিগেট হবে Sasco petrol পাম্পে, মূলত ক্যাশিয়ার পদে লোক নেবে। এটার বেসিক স্যালারি ১৩৫০, ডিউটি ১২ ঘন্টা। কারণ পেট্রোল পাম্পে সাধারণত শিফটিং ডিউটি হয় ১২ ঘন্টা ১২ ঘন্টা করে, আপনার কোনো ওটি পাবেন না। ১২ ঘন্টা বেসিক ডিউটি, আপনার স্যালারি আসবে ১৩৫০। আপনার বয়স হইতে হবে ২১ থেকে আপনার ৩৫ বা ৩৬-এর ভিতরে, এর বেশি না। আপনার বেসিক ইংলিশটা জানতে হবে, মোটামুটি কথা বলতে জানতে হবে, আপনার মুখটা চালু থাকতে হবে, তো ইংলিশে যেন আপনি মোটামুটি কথা বলতে পারেন। দেন হলো আপনার এখানে কম্পিউটার বেসিক নলেজ লাগবে, অর্থাৎ MS Word, MS Excel, MS Word এবং এক্সেল, এটা আপনার মোটামুটি পারদর্শী হতে হবে। এটা হলো আপনার বেসিক রিকোয়ারমেন্ট, অর্থাৎ বয়স ২১ থেকে ৩৫-৩৬ ভিতরে হতে হবে, আপনার ইংলিশে মোটামুটি কথা বলতে জানতে হবে, আর হলো MS Word, MS Excel, এগুলো আপনার ব্যবহারটা জানতে হবে। আগামী ৫ই মার্চ ডেলিগেট হবে শুধুমাত্র ক্যাশিয়ার পদে। আর এটার সবচেয়ে বড় ব্যারিয়ার হলো খরচ বেশি। আমি আবার বললাম, বেশ মানে বলদিয়া টাকা, বলদিয়া ভিসার মতো এগুলো খরচ বেশি। যদি আপনি যেতে পারেন ইনশাল্লাহ ভালো হবে। তো প্রিয় দর্শক, সর্বশেষ বলবো, যদি আপনার পয়সা কুলায় যান ভালো হবে, অনেক ভালো হবে। আগামী ৫ই মার্চ ডেলিগেট হবে। আপনারা সাধারণত অনেক সময় বলেন যে সৌদি আরবে ভালো কোম্পানি হয় না বা ভালো ভিসা পাচ্ছি না, বাট ভিসা আছে, ভালো ভালো কোম্পানি ভিসা আছে, বাট খরচ বেশি, অনেক খরচ, হিউজ খরচ। আপনি পয়সা খরচ করে যেতে পারলে ভালো ভিসা আছে ভাই, একদম সাপ্লাই না, ভালো কোম্পানি ভিসা দেওয়া যায়, বাট এগুলো খরচ অনেক বেশি হয়ে যায়। প্রিয় দর্শক, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।